আমি কি বলবো, আমাকে যখন ডন বলতে বলতে আমি বিতর্ক, মানে আমি আমার আমি আপসেট হয়ে গেছি, তারা মজা পাচ্ছে। তখন আমি নিজে তখন আমি নিজেই বলি যে আমি গরিবের ডন।
এটা একটা তাচ্ছিল্য সুরে ছিল।
আমি তখন আমি নিজেই বলি গরিবের ডন, এই যে আমাকে ক্যাসিনো ক্যাসিনো বলে আর গরিবের ডন ডন বলে। আসলে কিন্তু আমার লাইফে জীবনে কোনো ক্রাইম বলতে নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, পৃথিবীতে কেউ আমাকে কোনো প্রমাণ করতে পারবে না যে আমার জীবনে কোনো ক্রাইম আছে। বাংলাদেশের এন্টায়ার সংস্থাকে আমি চ্যালেঞ্জ করলাম, প্রুভ it me যে আমার জীবনে কোনো ক্রাইম আছে কেন। চক্রান্ত, একশো পার্সেন্ট চক্রান্ত। আমাকে প্লেন থেকে নামায় নিয়ে এসে অবৈধভাবে, ওটাকে ঢাকার জন্য আপনার ওই যে জোসেফ আর হারিজের হারিজের একশো কোটি টাকা চান্দা চেয়েছিল, চান্দা দেই নাই, গাড়ি দেই নাই, এইগুলো না দেওয়ার কারণেই কিন্তু আমাকে ক্যাসিনো ক্যাসিনো বানিয়েছে। সম্পূর্ণ চক্রান্ত, সম্পূর্ণভাবে চক্রান্ত। আমি দেশবাসী সবাইকে রিকোয়েস্ট করবো না, আমি বাংলাদেশ সরকারের প্রশাসনে যারাই আছে আমি সবাইকে রিকোয়েস্ট করি, you guys find out যে আমার কোথায় শত শত কোটি টাকার ক্যাসিনো ফ্যাসিনো কোথায় আছে, দেখান। আমি চ্যালেঞ্জ করলাম, দেখান আমাকে। আমি আগেও বলেছি, আমাকে বলার সাথে আমার কথাগুলো মানুষের, সাধারণ মানুষের পছন্দ হলে আমাদের সরকারের উপর লেভেলে যারা আছে তারা একটা প্রেস্টিজ মনে করে যে ডন সেলিম নাম বলে ক্যাসিনো বলে, তারা তারা তাদের প্রেস্টিজ মনে করে, তারা ভয় পায় যে ক্যাসিনো ক্যাসিনো সেলিমের সাথে দেখা করলে আর কথা বললে তাদের হয়তো ইজ্জত নষ্ট হয়ে যাবে, আবার তারা সন্দেহ করে বা এই এসে আবার এইটা কিনা ওইটা কিনা আর কি, নানানভাবে। আসলে আমি দেশবাসী সবাইকে বলবো আর কি, সেলিম প্রধান কোনো ক্যাসিনো না, আর সেলিম প্রধান কোনো ডন না। এটা সম্পূর্ণভাবে আমি আপনাদের স্পষ্ট করে ফেলছি। আমার একটাই রূপগঞ্জ, রূপগঞ্জে যারা সন্ত্রাসী করবেন, রূপগঞ্জে যারা চাঁদাবাজি করবেন, রূপগঞ্জে যারা মাদকের ব্যবসা করবেন, রূপগঞ্জে আপনি যাই করবেন, আমার স্বপ্ন একটাই, আমি জেলখানা থেকে প্রমিস করেছিলাম যে আমি এমন একটা উপজেলা তৈরি করবো। Because আমি ছোটোবেলা থেকে জাপানে বড় হয়েছি, জাপানে তো আপনারা ভালো করে জানেন যে ওখানে আপনি রাস্তায় একটা ময়লাও পাবেন না। বাট আমাদের দেশে আপনি দেখেন যে রাস্তাঘাটে সব জায়গায় ময়লা আছে। আমার একটাই যে আমি রূপগঞ্জটাকে এমন একটা উপজেলা তৈরি করব যেটা বাংলাদেশের মডেল হিসেবে দাঁড়াবে আর কি। আর আমি এটা করেই যাবো আর কি। এটা আমার এটা আমার ওয়াদা। আমি আমার মার কবর চেয়ে আমি ওয়াদা করেছি। আমি আমার রূপগঞ্জের আমার রূপগঞ্জে যতগুলো গ্রাম আছে, আমি জানি কতগুলো গ্রাম, বাট বলবো না কি, প্রতিটা গ্রামে আমি আমার একটা ওয়াদা যে আমার রূপগঞ্জের প্রতিটা গ্রাম থেকে আমি শিক্ষিত লোক তৈরি করব। আমার গ্রামের, আমার রূপগঞ্জের কোনো মানুষকে আমি রাস্তায় ভিক্ষা করতে দেবো না। এখন সাংবাদিক ভাই, আপনারা তো সবসময় এই রাজনীতি রাজনীতি নির্বাচন নির্বাচন নিয়ে আপনারা থাকেন, মজা পান আর কি। আসলে রাজনীতি আমি দেখবো আর কি, বাংলাদেশে এখনও আমি দেখতেছি আর কি, বাংলাদেশে যদি আগের মতো রাজনীতি থাকে তাহলে আমি রাজনীতি করবো না। আগের মতো মানে কি, আপনার স্বৈরাচারী সরকার এক ধরনের রাজনীতি, স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী। বাংলাদেশের রাজনীতিটা আমরা ছোটোবেলা থেকে এই পর্যন্ত দেখে আসতেছি, রাজনীতি না, এটা হলো একটা মস্তান, একটা গ্যাং, মাফিয়া, স্ট্রেইট মাফিয়ার মতো, স্ট্রেইট, ভদ্র সাজে, ভদ্র কথাবার্তা বলে, বাট তাদের কার্যকর্ম সব কিছু আপনার বুকে হাত দিয়ে বলেন, আপনি মিডিয়া ভাইকে বলতেছি, আপনি দেশবাসী, আপনি সবাইকে বলি আর কি, আপনারা নিজে বুকে হাত দিয়ে বলেন যে এটা রাজনীতি নাকি এটা মাফিয়াতন্ত্র, একই জিনিস। আপনি কথা বলতে পারবেন না, কথা বলার কোনো অধিকার নাই। আপনি এলাকায় যদি দেখেন যে আপনি একজন ভালো কাজ করতেছেন, এলাকায় যদি কোনো একটা ভালো মানুষ যদি তার মনের ইচ্ছা থেকে কাউকে সাহায্য করার জন্য কিছু আগায় যায়, তখন ওই এলাকায় যে কন্ট্রোল করে রাখে, যে রাজনীতিবিদ, সে মনে করে আয় শালাতে মনে ভবিষ্যতে ইলেকশন করবো, তারে পচানোর জন্য যা যা করা থাকে তাই তাই করতেছে আর কি। আমার তার হিসেবে কাছে আমার অনুরোধ, বিএনপির উপরে যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, দীপু ভূঁইয়া বলে যে সব কিছু নাকি তার পকেটে আর কি, আসলে তার পকেটে থাকতে পারে, তাকে তো টিকায় রাখার জন্য গাজী বাহিনী সম্পূর্ণভাবে ইনভেস্টমেন্ট করতেছে। Very good. Bangladesh যদি টাকার কাছে বিক্রি হয়ে যায়, তাইলে আপনারা যারা ভবিষ্যতে বাংলাদেশকে লিড করবেন, তাহলে আপনারা জাতিকে কি দিতে পারেন বলেন তোমাকে, কি দিতে পারবেন বলেন? আমি বাংলাদেশের এন্টায়ার বাংলাদেশের প্রশাসনের প্রতিটা ব্যক্তিকে আমি বলি, আমি যা বলতেছি আপনারা রূপগঞ্জে যান, আপনারা প্রতিটা জিনিস যাচাই করে দেখেন, তখন আপনি আমাকে কোশ্চেন করেন যদি আমার কোনো কথা মিথ্যা থাকে আর কি। বাড়ি ঘরের মামলা করেছি, যেটা তো বললাম যে আমি মামলা করেছি, আমি মামলায় অনেক লোকের নাম দিয়েছি যারা এই আক্রমণে আসছিল আর কি, যারা ওপেন গুলি করেছে, যেমন কি বলে আপনার নাম, শুটার রিয়াজ, শুটার মোহাম্মদ আলী, এগুলাকে আবার প্রশাসন এটা মজা পায় আর কি, মামলা একদিকে ধরে থানায়ও নিয়ে যান, আবার একদিকে ছেড়ে দেয় টাকা দিয়ে আর কি।
বাট আমি আমার খুব স্ট্রংলি বিশ্বাস, আমার জীবনটা, জীবনের বেশিরভাগ সময়টাই কিন্তু আমার সেনাবাহিনীর সাথে কাটে। আপনারা ভালো করে জানেন যে জলসিঁড়ি যেটা আছে আর কি, আমাদের জলসিঁড়ি যে প্রজেক্টটা, এটার সাথে কিন্তু আমি অনেকটাই আমার অবদান আছে আর কি। এটা আমি আমি জনগণ সবাইকে বলি, জলসিঁড়ি যেটা আজকে আমাদের সেনাবাহিনীর যে জলসিঁড়ি যে প্রজেক্টটা, এটার ভিতরে আমার অনেক অবদান আছে। আর আমার খুব আত্মবিশ্বাস, যারা আমরা সবসময় বলি ছাত্র জনতা দেশটা স্বাধীন করেছে, it's true, ছাত্র জনতা, তার পাশাপাশি কিন্তু আমাদের এই সেনাবাহিনী ছিল। তা আমার এই সেনাবাহিনীর কাছে স্ট্রং বিশ্বাস যে তারা বাংলাদেশের পুরা ক্রাইম, যারা ক্রাইম করে, এটাকে জিরো কোটায় নিয়ে আসবে।